স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম বলেছেন, দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়নি। পার্শ্ববর্তী দেশের মিডিয়া আমাদের দেশ সম্পর্কে অনেক মিথ্যা গুজব প্রচার করছে, আর এটা একমাত্র সাংবাদিকরাই সত্য ঘটনা প্রকাশ করে তাদের মিথ্যা প্রচারটাকে মিথ্যা প্রমাণ করে দিতে পারে। সাংবাদিকদের প্রতি অনুরোধ, সত্যিটা প্রকাশ করেন, এতে তারা মিথ্যা ঘটনা রটাচ্ছে, তাদের মুখে চুনকালি পড়বে। দুপুরে রংপুরের পীরগঞ্জের বাবনপুরের শহীদ আবু সাঈদ এর কবর জিয়ারত ও পরিবারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, সাধারণ মানুষের প্রতি আহ্বান, সকলকে একটু ধৈর্য ধরতে হবে এবং দেশের উন্নতির জন্য সকলকে একসাথে কাজ করতে হবে। আর মিডিয়ার প্রতি অনুরোধ, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন, যদি আমি নিজেও দুর্নীতির সাথে থাকি। কোনো অপরাধীকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না বলেও মন্তব্য করেছেন উপদেষ্টা। পরে জাফরপাড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে অসহায় দুস্থ মাঝে শীতবস্ত্র বিতরণ করেন উপদেষ্টা। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিউর রহমান বলেছেন, মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন সাঈদী সহ হাজার হাজার মানুষকে জুলুম নির্যাতন করে মারা হয়েছে। অনেক মানুষকে জোরপূর্বক চাকরিচ্যুত করা হয়েছে। দেশের 18 কোটি মানুষের চোখে জলে মহান আল্লাহ সাড়া দিয়ে আমাদের মুক্ত করেছেন। আজ আমরা মুক্ত বাতাসে স্বাদ নিতে পারছি, আমরা স্বাধীন। দুপুরে নেসারাবাদ উপজেলার জগন্নাথ কাঠি বাজার সড়কে এক সংক্ষিপ্ত পথসভায় তিনি এই কথা বলেন। ডক্টর শফিউর রহমান আরো বলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্যাতিত মানুষের রক্তে 24 বিপ্লব হয়েছে, তাই এর কৃতিত্ব আমাদের কারো একার নয়, এটা মহান আল্লাহর রহমত। নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত মানুষের ডাকে সাড়ায় আল্লাহ আমাদের জুলুমের হাত থেকে রক্ষা করেছেন। 24 বিপ্লব আমাদের সবার অংশগ্রহণে আমাদের পরাধীনতার শৃঙ্খল ভেঙে মুক্ত হয়েছি। এই বিপ্লবে হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছেন, কেউ চিরতরে পঙ্গু হয়েছেন, কেউ হারিয়েছেন অঙ্গ। তাই দেশ হবে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার। এদেশে আমরা আর কোনো রক্তপাত দেখতে চাই না। যে লক্ষ্য নিয়ে দেশটা মুক্ত হয়েছে, সেই লক্ষ্যে দেশটা হবে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি মুক্ত একটা দেশ। তাই আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর দেশ গড়ি। এরপর দুপুরে তিনি নেসারাবাদ উপজেলার ঐতিহাসিক ছারছিনা দরবারে গিয়ে মাজার জিয়ারত করেন। পরে দরবারের সবার সাথে কুশল বিনিময় করেন। স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম বলেছেন, আপনারা জানেন রংপুর বীর আবু সাঈদ। অন্যান্য এলাকার তুলনায় রংপুরে আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি অনেকটাই ভালো।
আইন শৃঙ্খলার পরিস্থিতি বলতে পারেন মোটামুটি ভালো, আরো ভালোর দিকে নিতে হবে, এজন্য কাজ করছে সরকার। এবার পুলিশের এসআই ও কনস্টেবল নিয়োগে কোনো ধরনের দুর্নীতি হয় নাই। যদিও কোনো ধরনের দুর্নীতি হয়ে থাকে আমাদেরকে জানাবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিকেলে Rangpur police line school hall room আইন শৃঙ্খলা বিষয়ক মত বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি আরো বলেন, আমাদের এখানে আলুর বীজ থেকে নেদারল্যান্ড থেকে একটা বিআরটিসি দেয় আর একটা ব্র্যাকের বীজ থাকে। এর ভেতরে নেদারল্যান্ড থেকে যে আলুর বীজ আসে তা সব থেকে ভালো বীজ। এবারে আমরা ৩,০০০ টন বীজ এনেছিলাম। এবারে ওই পরিবারের তুলনায় একটু বীজ আরো বেশি আনা হবে। ব্র্যাকের বীজটাও ভালো। বিআরডিসি বীজ ২৪ টাকা করে। অনেক জায়গায় হয়তো তারা বেশি দামে বিক্রি করছে, এজন্য আমরা ইনস্ট্রাকশন দিয়েছি মোবাইল কোড করে তাদের শাস্তির আওতায় আনা হবে। এবারে সারের কোনো সংকট নেই। যদি কোথাও এমন তথ্য পাওয়া যায় তাহলে জেলা প্রশাসককে বলবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা সবসময় প্রস্তুত আছি যে কোনো মোকাবেলা করার জন্য। এ সময় উপস্থিত ছিলেন রংপুর রেঞ্জ ও মেট্রোপলিটন পুলিশের সকল কর্মকর্তাবৃন্দ।